আমাদের বাসার একটা পাগল ঘুম থেকে উঠা একটার পর একটা শুধু ড্রেস চেঞ্জ করবে, কি পরে না পরে। আর এই যে নিজে নিজে ব্রাশ করা শিখে গেছে। এদের বাপ ছেলেদের জন্য আমি আজকে একটু ঘুমাতে পারি নাই, এরা রোজা রাখে না। এখন নাস্তা বানাও ওদের জন্য। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো সুন্দর একটি সকাল নিয়ে, রমজান মাসের সুন্দর একটি সকাল নিয়ে আবার চলে আসলাম। তো ওয়ালিদ ঘুম থেকে উঠেই দাঁত ব্রাশ করতেছে, আর ওদের বাপ ছেলের জন্য নাস্তা বানাইতেছি। ওরা মাংসের ঝোল দিয়ে নাস্তা খাবে। তো সারাদিনের কর্মব্যস্ততা শুরু আমার। আমার হচ্ছে রমজান মাসের সকাল, ঈদের দিনের সকাল আর রেগুলার সকাল একই রকম। প্রতিদিন নাস্তা আমার থাকেই, মানে বোঝা যায় না যে রোজার মাসের সকাল নাকি রেগুলার সকাল না ঈদের দিন সকাল। ঈদের দিন সকালও আমার এরকম পরোটা বানায় দিতে হয়। আমরা তো বাহিরের নাস্তা খেয়ে অভ্যস্ত না, নাস্তা তেমন খেতে পারি না বাহিরে, বাসায় বানাইতে হয় ওয়ালিদের জন্য, ওয়ালিদের বাবার জন্য। এই করিস না, পরিষ্কার হয়েছে? হ্যাঁ পরিষ্কার হয়েছে। তো ওয়ালিদ আর ওয়ালিদের বাবার নাস্তা খাওয়া শেষ। ভাবলাম যে এই হাতেই রান্না বান্না শেষ করে নেই, বেশি কিছু রান্না করব না, শুধু আলু দিয়েছি, মটর টমেটো দিয়ে একটু মাছের ঝোল করব, একটু কোটা বাছা করে নেই। রোজা রমজানের মাসে তো খাওয়া হয় না, ইফতারির পরে তো ভাতই খাওয়া হয় না, বেশি কিছু রান্না না করলেও হয়। শুধু রাতে একটু বেগুন ভাজবো, এখন শুধু তরকারিটা রান্না করে রাখি। ওয়ালিদ এখন দুপুরে লাঞ্চ করবে, আসো। ওকে খাবারের জন্য ডাক দিলেই বলে কি আমি রোজা। আমার সাথে একটু নামাজ পড়লো, একবার সেজদা দিল, এক সেজদা নামাজ শেষ। এই যে দেখেন উল্টায় পাল্টায় কিভাবে বসে আছে। হ্যাঁ আসো। সকালে নাস্তা খেয়ে ওর বাবা চলে গেল, আমি রান্না বান্না শেষ করলাম। এখন ওয়ালিদ গোসল করলো, আমরা গোসল করে নামাজ কালাম পড়ে ওয়ালিদ আমার সাথে নামাজ পড়েছে, এক সিজদা দিয়ে ওয়ালিদের নামাজ শেষ। তারপর শুধু ওর দুষ্টামি আর দুষ্টামি। আসো না বাবু। এখন ওই যে ওর খাবার নিয়ে বসে আছি, মাছ ভাজা, ডিম, মাংস, পোলাও। আমরা সেহেরিতে পোলাও রান্না করে খেয়েছি জানো, এই যে তোমার জন্য রাখছি।
হ্যাঁ,
আসো আসো আসো
এটা ঠিক আছে, কমাই দাও।
আসো না। হ্যাঁ আচ্ছা কমই দিছি, আসো
বেশি বেশি।
আসো আসো। যে কয়বার খাবে ওই কয়টা রোজা হয়। সকালে নাস্তা খাইছো না, একটা রোজা হয়েছে। এখন তুমি দুপুরে ভাত খাবা, এখন তোমার আরেকটা রোজা হবে। যে কয়বার খায় বাচ্চাদের ওই কয়টা রোজা হয় জানো। আসো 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 আসো, মুখে দেয় না, ছি।
সামিয়ারা না খেয়ে আছে?
হ্যাঁ।
বড়দের না খেয়ে রাখতে হয় আর ছোটদের খেয়ে রাখতে হয়। আসো। সামিয়ারা তো না খেয়ে রোজা রাখছে, তার মানে ও জানে যে রোজা রাখতে হলে না খেয়ে থাকতে হয়, কিন্তু বাচ্চাদের রোজা তো খেয়ে রাখতে হয় বাবা। আসো, এই যে আসো পাখি, আসো আসো আমার ময়না। এই যে ওয়ালিদ কালকে রাইসা ডিম খেয়ে অর্ধেক আবার ওয়ালিদের জন্য রাখছে, যে ওয়ালিদ ভাই পছন্দ করে, ভাইকে ছাড়া বোন কিভাবে খায় না। ওয়ালিদ সিদ্ধ ডিম অনেক পছন্দ করে না তো বাবা, খেয়ে দেখো তো কেমন হয়েছে। আসো আসো আসো, নাও এখানে আসো। ওরে খাওয়াইতে গেলে 2-3 ঘন্টা হাতে রাখতে হয়। আসো না, আচ্ছা আসো, দিব, আসো আসো। বলো বলো পোলাও কেমন হয়েছে? দেখি দেখি, মুখে মুখে তাড়াতাড়ি চাবাও, খেয়ে বলো। আসো, মজা হয়েছে পোলাও, ভালো লাগে তোমার? আচ্ছা আসো তাহলে, তাড়াতাড়ি খাও, আসো। উঠা বসো, উঠা বসো। আমি বসতে দিব? উঠো না, এইভাবে ভাত খায় না বাবা, নাকে মুখে উঠবে। আসো আসো সোনা, আসো। ও ময়না পাখি না তুমি, আসো। হ্যাঁ এই তো গুড বয়, লক্ষ্মী বাচ্চা, আসো আসো। উঠো উঠো, উঠে বসো, উঠে বসো। হ্যাঁ এই তো আম্মুর কথা শুনে, আম্মুর লক্ষ্মী বাচ্চা এটা না, আম্মুর গুড বয়। হ্যাঁ তাড়াতাড়ি খাওয়া শেষ করো।
খাবো। হ্যাঁ।
হ্যাঁ বাবা কাজে না গেলে আমরা কি খাবো, তাই না? বাবা কাজ করে আনে, তারপর আমরা খাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা তুমি এখন তাড়াতাড়ি খাও তো। আচ্ছা ফাইনালি ওর খাওয়া শেষ হইলো, পুরোপুরি কমপ্লিট হয় নাই। পুরো 1 ঘন্টা আমি নিয়ে খাবার নিয়ে বসে রইলাম। ওর খাবার খাইতে এত সমস্যা। তাড়াতাড়ি খাও, পানি খাওয়া শেষ করো। এখন কি করবা তুমি? কি করবে এখন? ঘুমাবে।
না।
এই যে খাবার এখনো রেখে দিছি, খাইতে পারি নাই। আর কি কি খবর তোমার? হ্যাঁ এই যে একজন আছে, এই যে একজন আছে, এই যে একজন, এই যে একজন আছে, এই যে একজন আছে, ঘরে মন টিকে না। এই এই এই
কারণ আমি গোসল করতে যাবো।
এই এই তুমি বাইরে যাও কেন? কোথায় যাও, কোথায় যাও? এখন দুপুরবেলা ভাত খাইছো, এখন যাও ঘুমাইবা, যাও। আসো। আচ্ছা দেখো, আসো আসো।
সুন্দর করে খেলো। ওই যে একজন বসছে কোথায়? কি হয়েছে বাবা? বাবা, হ্যাঁ, ভাইয়া কি করেছে? ভাইয়া শুধু মারামারি করে তোমার সাথে?
বাবা ছাড়ো। না, উপরে বৌমনি নাই এখন, যাও। না না, সুযোগ পাইলে শুধু বাহিরে যাওয়ার ধান্দা। এরা দুই ভাই ঘুমাচ্ছে। ওয়ালিদ তো দুপুরে 1 ঘন্টা লাগায়া খাইছে, দুষ্টামি করছে, বকাঝকা খায়া ঘুমাইছে। আর এই পিচ্চিটা হচ্ছে খেলতে খেলতে ঘোড়ার উপরেই ঝিমায় গেছে। তো আজকে আমার ইফতারের ঝামেলা নাই, আব্বুর ঘরেই খাওয়া হবে, প্রতিদিনই খাওয়া হচ্ছে। কাপড়গুলো শুকায় গেছে, অল্প কাপড়ের জন্য ছাদে যাওয়া হয় না। তো ভাবলাম যে ইফতারের ঝামেলা নাই, তো বসে বসে নামাজ পড়ে বসে বসে কোরআন শরীফটা পড়ে শেষ করি একটু, যতটুকু পারি। তো এই তো আমরা দোতলায় চলে আসছি, ইফতারির সময় হয়ে গেছে। আমরা এখন হাদিস পড়বো, দোয়া করব, দেন আজানের পর ইফতার করবো।
প্রতিদিন আমরা ভাজা করে একটানা খাইছি, আজকে আমরা হেলদি ফুড রাখছি। দই চিরা বলা যায়, আবার এটাকে চিরার ফালুদাও বলা যায়। আমি তো চিরার ফালুদাই বলি। বলো বলো।
মুখে গা এটা খাও।
সাথে সাথে বিষ রাখা হয়েছে।
ও এটা
তাহলে আপনি কি মনে করছেন? দই বীজ, ওটা হলো বীজ, আর হলো বিষ।
না, মনে করছে পোলা পানির লেগে ইঙ্গিত দেখো তো।
না, আজকে আমরা দুধ চিরা দই চিরার ফালুদা খাইছি, এটার সাথে তো দুধ আছে।
গুঁড়ো আমি তো আনারস উনারস খাই লিছি, এটা খাইতেছি যা
কিন্তু এখন আবার এই যে ইফতারিতে আনারস তো আগেই খাওয়া হয়েছে।
এরপর খোঁজ খবর লিখে আমার আয়া মরছি না।
মানুষ বলে যে দুধ আর আনারস একসাথে খেলে নাকি বিষ হয়,
ওইটা খাও,
যে কতটুকু সত্যি জানি না, সত্যি না মিথ্যা সবাই কমেন্টসে জানাবেন। আর যদি আমরা আজকে খায়া মরি তাহলে এটাও কমেন্টসে জানাই দিব। ও বেদানা খাইতেছিল, সব কোনা থেকে খাইতে খাইতে এখন এই যে ফুপির কোনা আইসা বসছে, এখন আমারটা খাওয়া বাকি আছে ওর। না বাবা?
আমার তো নেই।
হ্যাঁ, ওইখানে বসে ঘুইরা ঘুইরা সবার কাছ থেকে খায়
নামাজ শেষ হইতাছে।
ও ঘুইরা ঘুইরা সবার কাছ থেকে খায়, খায়া শেষমেশ এখন আসছে আমার কাছে। মজা বাবা মজা। এই যে দেখো, এই যে দেখো, এটা আমার রক্ত, এটা আমার রক্ত, এটার জন্য আমাদের মতো খাওয়া শিখছে, বুঝছো? তুমি খাইতে পারো না। এটা আমার রক্ত, এটা আমার রক্ত, এটা হাতির পুলের রক্ত। হাফ প্যান্টওয়ালা, আজকে আর পাঞ্জাবি নাই। প্রথম রোজার কয়দিন একটু গেট আপ সেট আপ আসিল। চলে যাও বাবা, চলে যাও, আল্লাহ হাফেজ দিয়ে দাও। ইফতার খাওয়া শেষ, এখন চলে যাই না? চলো আমরাও সবাই চলে যাই। এই যে সাবের, সাবের তো বাবা, বলো সবাই ভালো থাকবেন,
ভালো থাকবেন,
সুস্থ থাকবেন। Walid Vlogs-এ
সাথে থাকবেন।
হ্যাঁ লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
বাবা বাবা সালাম দাও তো, এটা না ওই হাতে, ওই হাতে। আসসালামু আলাইকুম। হ্যাঁ আল্লাহ হাফেজ দিয়ে দাও, আল্লাহ হাফেজ দিয়ে দাও। হ্যাঁ আল্লাহ হাফেজ।